ধনুরাশি, জুলাই মাস স্বাস্থ্য বিষয়ে শুভ ফলপ্রদ। বড় কোনো স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা আপনার তৈরি হবে না। উল্টে স্বাস্থ্য সম্বন্ধীয় কোনো সমস্যা পূর্বে থাকলে তা থেকে বেরিয়ে আসার সম্ভাবনা তৈরি হচ্ছে। তবে তাই জন্য স্বাস্থ্য বিষয়কে অবহেলা করতে যাবেন না। যে কোনো স্বাস্থ্য রিলেটেড সমস্যা তৈরি হলেও অল্প সময় তা আয়ত্তে এসে যাবে। তাই সঠিক আহার ও বিশ্রামের প্রয়োজন থাকবে। স্বাস্থ্যই সম্পদ, তাই সেই বিষয়ে যত্নবান হওয়া প্রয়োজন। মকর রাশি, এই জুলাই মাস আপনাদের জন্য শুভ ফলপ্রদ। খাওয়া দাওয়ার বিষয়ে কিছুটা অসুবিধার সম্মুখীন হলেও সতর্কতার সাথে তা বুঝে চলবেন, নয়তো শারীরিক অস্বস্তির সংকেত বিদ্যমান। এক কথায় সাত্ত্বিক জীবনযাপনের প্রয়োজন এই মাসে আছে। 28শে জুলাই অবধি ছোটখাটো আঘাতের সম্ভাবনা আছে, এই বিষয়ে সাবধান থাকা বাঞ্ছনীয়। গাড়ি ইউজ করার সময় সাবধানে করুন, কেয়ারলেস হবেন না।